আজ ৮ মে ২০২৫ সামিত সোমকে নিয়ে বাংলাদেশ দলে যিনি খেলতে যাচ্ছেন তাকে নিয়ে একটি পোস্ট করেছে। বাংলাদেশের হয়ে সামিত সোমের খেলা নিয়ে যা বলেছে তার ক্লাব। কানাডা জাতীয় ফুটবল দলের হয়ে খেলা সামিত সোম এখন বাংলাদেশের হয়ে অভিষেকের অপেক্ষায়। গত ৬ মে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির অনুমোদনের পর লাল সবুজ জার্সিতে খেলতে তার আর কোনো বাধা নেই। কানাডা প্রিমিয়ার লিগের কাভালরি এফসির হয়ে খেলতেন সামিত। আজ সেই ক্লাব সমিতির বাংলাদেশ অধ্যায়ের জন্য শুভকামনা জানিয়েছেন। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, আন্তর্জাতিক ফুটবলে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন সামিত সোম। অভিনন্দন সামিত। বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ নিয়ে কানাডিয়ান প্রিমিয়ার লিগের সঙ্গে কথা বলেছেন সামিত। লাল সবুজের জার্সিতে খেলতে পারাটা তার কাছে গর্বের। তাই বাংলাদেশের হয়ে অভিষেকের জন্য যেন তার সইছে না আর এই মিডফিল্ডারের। তিনি বলেন, এটা এমন কিছু যাতে আমি গর্বিত। আমার বাবার পরিবারের অনেকেই এখনও সেখানে থাকে। আমার বাবা মা সেখান থেকেই এসেছেন। ছোটবেলা থেকেই আমি এই সংস্কৃতিতে বড় হয়েছি, তাই আমি মনে করি এটি একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা, যার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। বছর দুয়েক ধরেই সামিতকে নিয়ে গুঞ্জন থাকলেও তা এতদিন আলোর মুখ দেখেনি। সম্প্রতি ফুটবল ফেডারেশন সামিত সবুজ সংকেত দেওয়ার পর দ্রুতই সব প্রতিক্রিয়া সম্পন্ন হয়েছে। সামিত মনে করেছেন, বাংলাদেশের হয়ে খেলাটা তার জন্য এটাই তার কাছে উপযুক্ত সময়। তিনি বলেন, আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের হয়ে খেলার সুযোগ নেওয়ার জন্য নিজেকে ভিন্ন ধরনের ফুটবলের চ্যালেঞ্জ দেওয়া এটাই সঠিক সময়। প্রতিদিন নিউজ পেতে আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।